Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে মোচার চপ। কাঁচকলা, কলার থোড় বা মোচা দিয়ে নানান পদ রান্না করা হলেও কলার মোচার চপ কিন্তু আমাদের বাঙালিদের খুবই প্রিয়। এক কাপ চায়ের সঙ্গে মোচার এই চপের স্বাদ একেবারে অন্য রকম লাগে। আর তাই আজকে আপনাদেরকে বাড়ির গাছ থেকে ভাঙা মোচার মুচমুচে এবং মুখরোচক চপ তৈরি করে দেখাবো। খুব সহজ এবং কম সময়ের মধ্যে হয়ে যায় বলে এই চপ আমাদের বাড়িতে মাঝে মধ্যেই বানানো হয়। এটা হচ্ছে আমাদের কলার বাগান, আর এখানে আজকে আমাদের কলার একটা মোচা কাটা হবে। হুম মোচা ছাড়াতে আপনারা সকলেই জানেন, তবু আমি একবার দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাতে একটু তেল নিয়ে নিচ্ছি, যাতে মোচার কষটা আর আঠাটা দুটো আমার হাতে না লাগে। এবার আমি মোচাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, এই অংশটা আর এই অংশটা, এই দুটো অংশ আমরা বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটা আমরা নেব। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে মোচার যে অংশগুলো চপে ব্যবহৃত হবে সেগুলোকে ছাড়িয়ে রাখছি, আর যে অংশগুলো বাদ গেছে সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। এবার আমি বাকিটাও ছাড়িয়ে নিচ্ছি এভাবেই। এই দেখুন, আমরা মোচাগুলোকে বেছে নিয়েছি, আর এই অংশগুলো যেগুলো বাদ দেওয়ার সেগুলো বাদ দেওয়া হয়ে গেছে। আর এই কচি অংশটা, এই অংশটা খুবই নরম, তো এটাকে আমরা কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। এরপর এগুলোকে আমরা ভালো করে একটু ধুয়ে সিদ্ধ করে নেব। এবার আমরা জল দিয়ে মোচাটাকে ধুয়ে নিচ্ছি ভালো করে। এবার আমরা সিদ্ধর জন্য জল বসিয়ে দিচ্ছি।
এবার আমরা জলের মধ্যে একটু হলুদ দিয়ে নিচ্ছি, যাতে কোনো ব্যাকটেরিয়া থাকলে এর মধ্যে হলুদে সেটাকে নষ্ট করে দেবে। আর একটু তেল দিয়ে নিয়েছি যাতে আঠাটা নষ্ট হয়ে যায়। এবারে মোচাগুলো দিয়ে নেবো। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম এবার, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমরা খুলে দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে প্রায় পাঁচ মিনিট মতো ফোটালাম। এগুলো এবার একটু নরম হয়ে গেছে। এবার এগুলোকে আমরা ঢেলে নেব। এবার এটাকে ঢেলে নেওয়া হচ্ছে।
আমাদের স্টোর করা পেঁয়াজ।
এবার আমরা সেদ্ধ করা এই মোচাটাকে হালকা করে থেতো করে নেব মোচার চপ বানানোর জন্য। এই দেখুন মোচাটা হালকা করে থেতো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে বিভিন্ন ধরনের মশলা নিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, নুন, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটু আদা রসুনের পেস্ট। মশলাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দেবো এই লঙ্কা কুচিটা,
দু চামচ।
আর এখানে আমরা নিয়ে নিচ্ছি দু চামচ মতো বেসন। এবার এটাকে মাখিয়ে নেব। এই দেখুন আমরা সমস্ত মশলাগুলোকে এর মধ্যে দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে তেলে ছাঁকা হবে। তেল নিয়ে নিচ্ছি।
সরিষার তেল, তেলটা এবার গরম হয়ে গেছে। এবার আমরা চপের শেপটা দিয়ে নেব। এই দেখুন, এই দেখুন চপগুলো এবার হয়ে গেছে পুরোপুরি, আর কালারটা খুব সুন্দর এসছে। এবার আমরা এটাকে এটাকে তুলে নেবো। এবার এই দেখুন খুব সুন্দর কালার। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে এটা। এই দেখুন।
দারুণ হয়েছে। হালকা লিকার, হালকা মিষ্টি।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।